আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা আছি এখন আমার ভুট্টার জমিতে। এই জমিতে ভুট্টার বয়স হয়েছে আপনার 25 দিন। ভুট্টা লাগানোর বয়স 25 দিন। দেখতেই পাচ্ছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই জমিতে এত ঘাস হয় কেন? তো আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাই জমিতে ঘাস হবে যে সমস্ত জমিতে আপনার বেশিরভাগ মানে ইয়া আছে, যে শক্তি বেশি, মানে ধারণ ক্ষমতা বেশি, যে সমস্ত জমিতে উর্বরতা বেশি, যে সমস্ত জমিতে আপনার মাটির শক্তি বেশি, ফসল হয় ভালো, ওই সমস্ত জমিতে ঘাস হয় বেশি। এখন দেখতেছেন আমাদের এই জমিটা বাদলা ঘাসে ভরে গেছে। পাশাপাশি এখানে কিন্তু ভুট্টা চাষ করা হয়েছে, প্রায় 3.5 বিঘা জমিতে আমরা ভুট্টা চাষ করছি। তা ভুট্টা একটা লাভজনক ফসল হয় এবং পরিশ্রম কম হয়, আমরা এই চাষটা করে থাকি। আমরা আমাদের এই বছরে প্রায় 10 বিঘা জমির ভুট্টা চাষ করা হয়েছে। তো গ্রামের বাড়ি, এটা আমার গ্রামের বাড়িতে এই যে ভুট্টাগুলো দেখতেছেন চাষ করছি আমরা। এই ভুট্টাগুলো আমরা লাগাইছি। এই জমির বয়স আজকে 25 দিন। তো যাই হোক, গাছগুলো খুব সুন্দর হয়েছে। পাশেই আমরা আবার এই যে গরুর খাওয়ানোর জন্য কলই চাষ করছি। এগুলো আমাদের নিজস্ব অর্থায়নে নিজস্ব ফসল। এই যে দেখতেই পারতেছেন আপনারা। একটু দেখাও ভালো করে। হ্যাঁ, এখন অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে ভাই আপনার কি কি ফসল করেন। আমরা মূলত এই জমিটা আমরা কচু চাষ করছিলাম গত বছর। কচু চাষ করার পরে এবছরে আবার এই যে কচুর চারা বেচা বিক্রি শেষ করে জমিতে হাল চাষ দেওয়ার পরে ভুট্টা রোপণ করছি। এই ভুট্টাগুলো হারভেস্ট করে পরে আবার কচু চাষ করার চিন্তা ভাবনা আছে। আমাদের এই বছরে প্রায় 14 বিঘার মতো কচু চাষ করা হয়েছে। 7-8 বিঘা জমিতে আমরা এবছরে লতিরাজ বাড়ি একের চারা করছিলাম। যাই হোক, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় জানুয়ারি মাস আসার আগেই আমাদের চারা বেচা বিক্রি শেষের পথে। আর আপনারা জানেন যে আমরা এই যে লতিরাজ বাড়ি একের যে চারাগুলো করি, এই চারাগুলো কিন্তু আমরা সিজনাল ভাবে বেশি করে করি, কারণ সিজনাল সময় অনেকেই অর্ডার করে, অগ্রিম আমাদের কিছু পেমেন্ট করে দেয়। আমরা তাদের জন্য চারা করছিলাম, তারা আমাদের কাছ থেকে চারা নিচ্ছে অনেক ভাই। আমরা এ বছরে এই জমিটায় কচু লাগানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। তাহলে যেহেতু নতুন জমিতে নতুন করে যদি আপনার লতিরাজ চাষ করা যায়, সেক্ষেত্রে ফলনটা ভালো হয়। আমরা এই যে ভুট্টাগুলো এই বছরে দেখতেছেন খুব সুন্দর ফলন হয়েছে। এই ভুট্টা কাটার পরে আবার এখানে লতিরাজ বাড়ি একের চাষ করব। তো যাই হোক, আমরা বিদেশে রপ্তানির জন্য খুব দৌড়ে দৌড়িতে আছি, দেশের বাড়িতে পানি কচুর প্রজেক্টগুলো নিয়ে একটু দৌড়ে দৌড়ির উপরে আছি। আর আমাদের এই একটা ভুট্টার ফলনও এই বছরে মিল যায় নাই, মোটামুটি ভালো গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে নিড়ানি দেয়া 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 লাগবে, ঘাস হয়েছে বেশি। আমরা এখানে যেভাবে ভুট্টাগুলো রোপণ করছি, এই যে সারি ধরে দেখতেই পারতেছেন, ভুট্টার ফলন আশা করা যায় খুব ভালো হয়েছে এই বছর। ভুট্টার গাছগুলো খুব ভালো হয়েছে। 3-4 দিন আগে এখানে পানি দেওয়া হয়েছে। তো পরবর্তীতে ভুট্টার ফলন কিরকম হয়, গাছ কিরকম হয়, এটা নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই প্রত্যাশায় আমার এই ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আমরা পরবর্তী ভিডিও আবার এই জমি থেকে দিব। এখানে 3.5 বিঘার একটা ভুট্টার জমি প্রজেক্ট। এই প্রজেক্টে ভুট্টার গাছ খুব ভালো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো গাছ হয়েছে। যাই হোক, সবকিছু তো শেয়ার করি। এখানে এই যে কলই দেখতেই তো পারতেছেন, এখানে কলই, এই যে গরুরে খাওয়ানোর জন্য কলই বানানো হয়েছে, পাশাপাশি সিম ধরবে। এই যে কলই, কলই শাক, মটর, এই কলইগুলো খুব ভালো, খাইতে খুব ভালো আপনার শাক। গরুর খাওয়ানোর জন্য মূলত বানানো হয়েছে, সর্ষে দেওয়া হয়েছে ভিতরে হালকা করে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। মাঠে আসলে খুব ভালো লাগে। আমরা কোন সময় কি করি না করি, কোন সিজনে কি করি না করি, এগুলো খুঁটিনাটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতেছেন ঘাস, এই আপনার এই ঘাসগুলো আপনার আখের মতো চাষ করা হয় আর কি। এক সাইড দিয়ে কাইটে গেলে আর এক সাইড দিয়ে আপনার হয়ে গেছে। যাই হোক, আমরা বিকেল আর একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর আমরা আছি এখন আমাদের জমিতে। এই যে দেখতেছেন আমাদের ছোট ভাই, আমার ছোট ভাই, নাম হচ্ছে আপনার মোহাম্মদ সামিউল ইসলাম। এর আগেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সে খুব ভালো, কৃষিকে খুব ভালোবাসে, কৃষি নিয়ে কাজ বাজ করে, কৃষির সাথে জড়িত। মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি সে মাঠে বেশিরভাগ কাজ বাজ করে। যখন অবসর সময় হয়, অবসর সময়ে কৃষির সাথে সে খুব একটা ভালো সম্পর্ক। তারা 4-5 বন্ধু আছে, তারা কৃষির সাথে খুব ভালো সম্পর্ক, তারা কৃষিকে খুব ভালোবাসে। হ্যাঁ, এই কারণে আমি দেশের বাড়িতে আসলে সবসময় আমার সাথে তারা থাকে। যাই হোক, আজকে সে একাই আইছে, অন্য কেউ আজকে আনি নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। গোসলে যাব সবাই।